প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশে একটা কথা বারবার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, সেটা হচ্ছে আপনার সাথে থাকলে সঙ্গী, দূরে গেলে জঙ্গি। ঠিক তেমনি আপনার সাংবাদিক ইলিয়াস হোসেন এবং পিনাকী ভট্টাচার্যর বিষয়েও সেম ঘটনাটাই ঘটছে। সেটা হচ্ছে আজকে দেখলাম কক্সবাজার রামুতে পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেনের ছবিতে জুতা নিক্ষেপ করা হয়েছে। তো কারা জুতা নিক্ষেপ করছে, তাদের একটা ব্যানার তারা ছাপাইছে, সেখানে লেখার চেষ্টা করছে, কক্সবাজার জেলার শ্রেষ্ঠ সন্তান, আমাদের গর্বের অনুভূতি ও আস্থার শেষ ঠিকানাকে নিয়ে মিথ্যা ও ভিত্তিহীন সংবাদ প্রচার করায় রামুবাসীর পক্ষ থেকে সস্তা ইউটিউবার ও ভিউ বিক্রেতা পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন এর মুখে জুতা নিক্ষেপের কর্মসূচি। কর্মসূচিটা ঘোষণা করছে কে? কর্মসূচিটা ঘোষণা করছে আপনার চট্টগ্রামের ছাত্রদলের নেতা, মানে যার উপরে তারা আস্থা করে, তিনি হচ্ছেন আপনার সালাউদ্দিন আহমেদ। আপনারা সাম্প্রতিক সময়ে দেখছেন পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন আপনার সালাউদ্দিন চৌধুরীকে নিয়ে কিছু প্রশ্ন উঠাইছে, যেটা হচ্ছে আপনার উনি একজন গুম হওয়া ব্যক্তি। তো যিনি গুম হয় উনি আসলে বুঝে আসলে গুম হওয়ার কত বেদনা, ঠিক আছে, পরিবার ছাড়া নির্বাসনে থাকার কত যন্ত্রণা। সেই ব্যক্তি গুম হওয়ার পরেও আজকে 10 মাস হইলেও উনি মুক্তি পাইছে। মুক্তি পাওয়ার পরেও উনি এখন পর্যন্ত, যদিও আমরা সাম্প্রতিক সময়ে দেখলাম আপনার গুম কমিশনে উনি মামলা করছেন, কিন্তু টানা 10 মাস অতিবাহিত হওয়ার পরেও সালাউদ্দিন আহমেদ তার গুমের বিষয় নিয়ে কোনো অভিযোগ দায়ের করেন। তো আপনি এত নির্যাতিত হইলেন, এত বছর আপনার পরিবার ছাড়া নির্বাসনে ছিলেন, আপনি কেন আপনার গুমের বিষয়ে বিচার দাবি করেন নাই? এই প্রশ্নটা যৌক্তিক ছিল এবং সেই যৌক্তিকতার কারণেই তারা এই প্রশ্নটা উঠাইছে যে আপনার তো উচিত ছিল, আপনি একজন মানে নির্যাতিত মানুষ, আপনার এই গুমের বিষয় নিয়ে আপনার জাতির সামনে ক্লিয়ার করা, কারা আপনাকে গুম করছে, কাদের মাধ্যমে আপনি গুম হয়েছিলেন, কেন তার বিচার চাইলেন না, ঠিক আছে? তো এই বিষয়গুলা যখন তারা সামনে নিয়ে আসছে, তখনই এই যে এই ধরনের নেতারা, যদিও এখানে তারা উল্লেখ করছে আপনার রামুবাসী, তবে আমি আশা করি রামুতে আসলে এই আপনার 20 থেকে 30 জন মানুষ বসবাস করে না, লক্ষ লক্ষ মানুষ বসবাস করে। তবে এখানে রামুবাসী আপনার 20 থেকে 30 জন রামুবাসী পাওয়া গেছে, যারা আপনার পিনাকী এবং ইলিয়াস হোসেনের ছবিতে জুতা নিক্ষেপ করার জন্য আসছে। তো এইটা আসলে অবাক হওয়ার মতো কোনো কিছু নাই। আমি মনে করি যে না, আসলে অবাক হওয়ার মতো কিছু নাই, কারণ উনি এটা প্রাপ্য ছিল। কারণ যারা সত্য বলে, সত্যের পক্ষে যারা থাকে, তারা সবসময় এই সমাজে আপনার অপমানিত, নির্যাতিত, নিপীড়িত হয়। এটার বাস্তব মানে দৃষ্টান্তই তারা। তো তাদেরকে অপমান করবে, নির্যাতন করবে, বা এদেরকে নিয়ে আরো আগামীতে আরো এই ধরনের আপনার কর্মসূচি তৈরি হবে, বা তাদেরকে নিয়ে আরো নানান ধরনের প্রপাগান্ডা চালাবে। তো এইটা নিয়ে আসলে খুব যে বিচলিত হওয়ার বিষয় এরকমটা না, বিচলিত হওয়া যাবে না, এরকম হতেই থাকবে। তবে তো যারা প্রচার করবে তারা সবসময় বিজয়ী হবে। হয়তো ক্ষণিকের জন্য তারা অপমানিত হইতে পারে, ক্ষণিকের জন্য হয়তো তারা কিছুটা অস্বস্তিতে পড়তে পারে, কিন্তু সত্যের জয় সবসময় হবে। তো যাই হোক, আমি তাদেরকে ধন্যবাদ দিতে চাই যারা এই কাজটা করছেন, পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেনকে নিয়ে। তো আমি মনে করি যে তাদের আগামী পথ চলা আরো মানে সুগম হবে, তারা আরো এরকম কর্মসূচি সামনে নিয়ে আসবে, পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেনকে নিয়ে, কনক সারোয়ারদের মতো ব্যক্তিদেরকে নিয়ে এরকম আরো কর্মসূচি পালন করবে। সেটার জন্য আমরা অপেক্ষায় থাকবো। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।